হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এনকে ব্লগস অ্যান্ড কিচেনের পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে দেখাবো মৌলভীবাজারের দুইশো শয্যা বিশিষ্ট সদর হসপিটালের ডেলিভারি শুট এবং এই ডেলিভারি শুটে কি কি রয়েছে আমি আপনাদেরকে সেগুলিই দেখাবো। তো চলুন আমরা দেখে নিই ডেলিভারি রুম। এটা হচ্ছে মৌলভীবাজার এ দুইশো শয্যা বিশিষ্ট সদর হসপিটালের ডেলিভারি শুটটি বা ডেলিভারি রুমটি। এই রুমের মধ্যে রয়েছে অনেক ধরনের যন্ত্রপাতি, যেগুলো দেখে খুবই ভয় হয়, খুবই ভয় লাগছে। আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সেগুলো। এই রুমের মধ্যে রয়েছে ফ্রিজ, ডিপ ফ্রিজ আছে, তারপর নর্মাল ফ্রিজ রয়েছে, তারপর যেখানে বেবি ডেলিভারি করে সেখানে একটি সুন্দর বেড আছে, তারপর চেয়ার আছে এবং অনেক ধরনের লাইটিং রয়েছে। তারপর বেবির ওয়েট মাপার জন্য ওজন মাপার মেশিন আছে, তারপর ফ্রিজ তো আছেই, বিভিন্ন ধরনের লাইটিং, বিভিন্ন রকমের যন্ত্রপাতি, ওষুধ টষুধ সবই আছে।